নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতে চাও আমার পরিবারে জয়েন হয়ে যেও, আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখতে পাচ্ছ হাতে ঝাড়ু, আর আমি দেখো কোথায় উঠেছি, ঘরের উপরে একবারে উঠে গেছি। তো কি বলো, কইতে কইতে মাসগুলো চলে যায়। এই মনসা পূজা চলে গেল, জন্মাষ্টমী চলে আসতেছে। তো জন্মাষ্টমীর আগে যদি আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার না করি তাই কি হয়? এত সুন্দর করে একটা বাড়িতে পুজো করব, আর এখানে যদি আমার ঘর দরজা নোংরা হয়ে থাকে তো নিজের থেকে একটু কীরকম লাগে না? আর দেখো গৃহস্থ বাড়ি না সবসময়ের জন্য পরিষ্কার করে রাখতে লাগে। কারণ কি বলো তো, গৃহস্থের বাড়িটা যদি নোংরা হয়ে থাকে না, আর লক্ষ্মী মা নাকি বলে রুষ্ট হয়ে যায়। কিন্তু আমি আমার মেয়ের কারণে কিন্তু বাড়িঘর অত একটা কোনো পরিষ্কার করতে পারতেছি না। তো কি বলো তো, রান্নাঘরটা পুরো আজকে ঝেড়ে নিলাম, সব কিছু ঝেড়ে টেড়ে মুছে টুছে ওগুলো পরিষ্কার করে নিব। তো রান্নাঘরটা ঝেড়ে ডাইরেক্ট চলে আসলাম বড় ঘরে। তো বড় ঘরটা পুরো একবারে ঝেড়ে নিচ্ছি, বিছনা টিছনা সব কিছু ঝেড়ে নিচ্ছি। তো কাপড় চাপড় ধোয়ার বা মানে বাকি রয়েছে। তো বিছনার চাদর কাপড় আমি তো প্রতিদিন ধুই, মানে ধোয়ার তো আমার শেষ নাই, প্রতিদিন আমাকে ধোয়া কাচা করতে লাগে। তো আজকেও কিছু কিছু কাপড় বেরিয়েছে, ওগুলো ধুয়ে দিব। তার আগে আমি বিছনা টিছনা সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। কারণ কি বলতো, এই যে কারেন্ট থাকাতে না, মানে কি বলতো, আগে যখন আমরা এই যে কুপি চালাইতাম তখন কিন্তু না এত ঘরে দুয়ারে মাকড়সার জাল হতো না, হতো মাসে পনেরো দিনে কম হতো। এখন না প্রতিদিন মানে ঘর ঝাড়লে প্রতিদিন মাকড়সার জাল হয়ে যায়। আর আমার শাশুড়ি মালা বলে ঘরের মধ্যে যদি বেশি মাকড়সার জাল থাকে, মানে মাকড়সারা যদি জাল বুনে, তাহলে নাকি ঘরে রোগ ব্যাধি যাইতে চায় না। তো ওইটা মানে ঘটনাটা মানে সত্যই। তো কী বলো তো, আমি প্রতিদিন ঝাড়ি, তারপরেও কিন্তু পরিষ্কার করতে পারি না, হয়েই যায় মাকড়সার জাল। আর এইখানে দেখো আমার ছেলে টেবিলের নিচ থেকে কত কিছু বাইরে হয়ে গেলো। ওরা বই পড়বে আর কি বলো তো, খাতা সব কিছু টেবিলের নিচে ফেলায় রাখবে। তো কি বলো তো, আজকে হলো রোববার, এটা হচ্ছে রোববারের ব্লগ। তো কি বলো তো, মানে সোমবার তো জন্মাষ্টমী তিথি লেগে যাবে, সোমবার আমি ঘর দরজা কিচ্ছু ঝাড় দিতে পারবো না। তাই আজকে রোববার, আজকে আমি ঘর দরজা ঝেড়ে নেবো। মানে ঘর দরজা পরিষ্কার করবো করবো করে আজকে করবো, কালকে করবো, পরশু করবো, তরশু করবো, এরকম করে সময়গুলো চলে যাচ্ছে। আর যেহেতু ছোটো বাচ্চা না, আর একবার যদি মনে করো মানে বাচ্চা নিয়ে পড়েছি তখন আর কোনো কাজে করা হয় না। ও একবার এদিকে দৌড়ে, একবার ওদিকে দৌড়ে, একবার এদিকে দৌড়ে, একবার ওদিকে দৌড়ে, এরকম করে না আমার কাজ হয় না। তো যতদিন আমার মেয়েটা বড় না হচ্ছে ততদিন কিন্তু আমি গুটিয়ে গাটিয়ে কোনো কাজেই করতে পারতেছি না। মানে কি বলো তো, কাজ করতে চাইলেও না, কাজ করতে চাইলে যেমন কি কাজ করা হয় না। তো এদিকে দেখো ঘর ঝাড় দিতে দিতে ঘর পরিষ্কার করতে করতে ছেলেদের না খাওয়াই আজকে হয়নি। কি বলতো, রাত্রিবেলা রান্না করেছি, কম চাল দিয়েছি। আর এখনকার চালগুলো না যেমন কি রাতের জন্য, রাতে যদি রান্না করি সকালের জন্য একটু যদি ভাত থাকে কীরকম নষ্ট হয়ে যায়, তো বেশি চাল দিই নাই। তো রাত্রিবেলা অল্প করে চাল দিয়েছি, সকালের জন্য একটুখানি ভাত রেখেছি। তো আমার প্রোগ্রাম ছিল আমি পরে ঝাড়বো, কিন্তু আমি সকাল সকাল ঝেড়ে নিলাম, পরে যদি ঝাড়ি কিন্তু হবে না। তো কী বলতো, আমার একটা ননদ আসলো, ওকে বললাম দিদি একটু তরকারিগুলো কুটে দাও আমি রান্না করি। তো মাছের ঝোল বানাইলাম, কলমি শাক ভাজি করলাম, বরবটি চিম ভাজি করলাম, কচু বানাইলাম, আর শুটকি মাছের চাটনি বানাইলাম। তো ওকে আমি এদিকে সবজি কুটা লেগাই দিছি আর এদিকে আমি রান্না করতেছি।
কি বলতো, কেউ যদি একজন যদি হাতে হাতে করে দেয় না, তাহলে যেন রান্না হোক বা যে কোনো কাজ হোক তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি একা হাতেই যে একবার কুটোরে, একবার বাটোরে, একবার আদরে, এরকম করতে করতে আমার অনেকটা লেট হয়ে যায়। আর এদিকে যদি আবার আমার পুচকি এসে আবার কান্নাকাটি করে, আবার তো বেশি লেট হয়ে যায়। আর আমার ভাস্তি আর আমার ভাগ্নি দেখো এখানে কী সেজেছে, এগুলোকে যেন কী ড্রেস বলে জানি না। তো আমার বোন মানে অনলাইনে বুক করেছে, তো নিয়ে আসছে, তো দুইজনাকে পরাই দিছে। তো ওরা খুবই আনন্দ, খুবই মানে কি বলবো, খুবই মস্তি, এতটা মানে আনন্দ হয়েছে কি বলবো, আমার কাছে এসে ওরা দেখাচ্ছে। তো যাক গিয়ে আজকে আমাদের লিজার হলো বার্থডে, তো ওই উপলক্ষে ওর মনটা আজকে খুবই ভালো। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলো। রান্নাবান্নার পরে আমি সিধা স্নান করলাম। স্নান টান করে তো আমি এখন যাবো ঠাকুর মন্দিরে। কারণ আমি দেখো বড় ঘর পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, নিজের শোয়ার ঘরগুলো পরিষ্কার করলাম, খাওয়ার ঘরগুলো পরিষ্কার করলাম। আর আমি যদি ভগবানের মন্দিরটা পরিষ্কার না করি তাহলে কী করে হয়, তাই না? তো যার জন্য কী বলো তো, প্রতি বছরে করে নিই, এই বছরও তো করবো। তো আমি কি করলাম, রান্নাবান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে তো তাই পূজার ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে আগে সিংহাসন, হ্যাঁ রে মেয়ে, তো সিংহাসনের পিছনটা এত পরিমাণে নোংরা হয়েছে কি বলবো। আর ভয়েস দিতে দিতে দেখো মেয়ে, সরি ভয়েস দিতে দিতে মেয়ে আমার ঘুম থেকে উঠে গেল, ওই দেখো প্যাঁপা লাগাই দিয়েছে। তো কি বলো তো, মানে যাদের বাচ্চা থাকে না তারাই বুঝতে পারে যে কত সমস্যার সম্মুখীন হইতে লাগে। তো ও ঘুমাইতে ঘুমাইতে ভাবতেছি আমি ভয়েসটা দিয়ে দিই, কিন্তু কি বলো তো ও ঘুম থেকে উঠে গেল। তো যাকে আমার সিংহাসনের পিছনটা এত পরিমাণে নোংরা হয়েছে কি আর বলবো। মানে কি বলতো, যে ঘটের পাশে মায়ের ঘর আছে, যে মনসা মায়ের ঘর আছে, মা কালীর ঘর আছে, ওর নিচে যে ধানগুলো দিয়েছি ওই ধানগুলো কি বলতো ইঁদুরে নিয়ে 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 সিংহাসনের ভিতরটায় একবারে ভর্তি করে রেখেছি। তো কি বলতো, কিছুদিন পর পর কিন্তু আমি পরিষ্কার করি, তারপরেও দেখি নিয়ে যায়, প্রতিদিন না রাতে নিয়ে যায়, করার কিছু নেই। তো কি বলতো, এই যে মানে সিংহাসনের যে নিচটা যে আছে আর সিংহাসনের যে উপরটা আছে পুরো একবারে নোংরা হয়ে গেছে, এত নোংরা হয়ে গেছে কি বলবো। তো ওগুলো কি বলতো আজকে সার্ফের জল দিয়ে পরিষ্কার করতে হবে। আর এত পরিমাণে আজকে পরিষ্কার করব কি আর বলবো, পরিষ্কার করতে লাগবে। আর মাকড়সার জালের তো কোনো তুলনাই হয় না, এত পরিমাণে মাকড়সার জাল হয়ে গেছে। তো কি বলতো, সিংহাসনটা তো আর বারবার করে সরানো হয় না, তাই না? যখন কোনো ভালো কিছু। আর ওইদিকে আমার মেয়ে তো প্যাঁপা লাগাই দিয়েছে, কি আর বলবো, মানে মানে বলার কোনো ভাষা নাই। যে কোনো কাজ আমি নিশ্চিতভাবে করতে পারি না, মানে আমি কাজ করতে আসলে ও প্যাত প্যাত করবে, এটা করবে, ওইটা করবে। তো কি বলা যায়, সিংহাসনটা খুব কালো কালোও হয়ে গেছে, তেল চটকা দাগ পড়ে গেছে। তো ওইটাকে আমি সার্ফ দিয়ে পুরো একবারে ডলতেছি, মানে পুরো আজকে পরিষ্কার করে নেব। কি বলতো, জন্মাষ্টমীর দিন একটু ইচ্ছে আছে লাইটিং দিয়ে সাজাবো।
আর একটু সুন্দর করে একটু সাজিয়ে নিব। তো আমি মাসিকে বলে রাখছি, মাসি যদি ধূপগুড়ি মার্কেটে যায় তো রজনীগন্ধা ফুল আনাবো, আর গাঁদা ফুলগুলো আছে ওগুলো আনাবো, সুন্দর করে আমি সিংহাসনটাকে সাজাবো। তো কি বলতো, আমার বরকে সেদিনকে বলেছিলাম যে যাতে ঠাকুর মন্দিরটা একটু আর একটু ভালো করে দেয়, আর ওই জায়গা থেকে যাতে অন্য জায়গায় সরায় নেয়, একটু মনের মতন করে ঠাকুর মন্দিরটা দেওয়ার ইচ্ছে আছে। তো কি বলতো, আমরা চাইলে তো সব কিছু হয় না, তাই না? প্রভু যেটা চাবে সেটাই হবে। মন তো অনেক কিছুই করতে চায়, কিন্তু আশা তো সব পূরণ হয় না, তাই না? তবুও ইচ্ছা আছে আর কি, যে যখন ভবিষ্যতে কখনো যদি ঘরটা দিতে পারি তখন আর কি মানে ভগবানের আর কি মন্দিরটা আগে ভালোভাবে দিতে চেষ্টা করবো আর কি। একটু নিচে একটু টাইলস টাইলস বসায় যদি দিই তাহলে একটু ভালো লাগবে। তো কী বলো তো, এই বুঝে ব্যয়, এখন স্বামীর ইনকাম বুঝে আমাকে সব কিছু মানে ভাবনা চিন্তা করতে লাগবে, স্বপ্ন দেখতে লাগবে। তো সিংহাসন পরিষ্কার করা আমার হয়ে গেল। তো তারপরে চলে আসলো এদিকে বৃষ্টি, আর এত পরিমাণে বৃষ্টি চলে আসলো কি বলবো। দেখো মানে জন্মাষ্টমী চলে আসে না, এর জন্য মানে এরকম করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। মানে এত বৃষ্টিটা আসলো কি বলবো, ধুমায় বৃষ্টি চলে আসে। দেখো বৃষ্টির মানে কি বলবো, ছাটা দেখে তোমরা বুঝতে পারছো। আর বৃষ্টি বললে না, বৃষ্টিতে ভিজতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমরা কি বলতো এখন বাচ্চা কাচ্চা হয়েছে না, এখন ভিজতে পারি না। এখন মা হয়েছি না, আমাদের অনেক সতর্ক হয়ে চলতে লাগে। আর আগে না বৃষ্টিতে ভিজলে আমার কিছু হতো না, আর এখন বৃষ্টিতে ভিজলে আমার একটার পর একটা হয়ে যায়, জ্বর আসবে, সর্দি কাশি, শরীর ব্যথা করবে, এরকম আর কি। তো সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিলাম। তো পূজা দেওয়ার পরে তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয়নি। তো কি বলতো, পূজা টুজা দেওয়ার পরে চলে গেলাম আমার লিজার বার্থডেতে। তো লিজাদের ঘরটা দেখো, দেখো গরিব মানুষ সেরকম কিছু করতে পারে না, তো লাইটিং টাইটিং দিয়ে বেলুন টেলুন দিয়ে একটু সাজিয়েছে। আর কয়েকটা মানুষকে শুধু নিমন্ত্রণ করেছে, শুধু ছোটো বাচ্চাদেরকে, কারণ ওদেরকে আজকে একটু ভাত টাত খাওয়াবে। তো যার জন্য এখানে আমার মেয়ে, তারপর আমার বোনের মেয়ে লিজা, সবাই মিলে ফটো উঠতেছে। আর আমার মেয়ে যা পোজ দিচ্ছিল, মানে কি বলবো বলে বুঝাইতে পারবো না, এত পোস্ট ওর। তো খুব সুন্দর সাজিয়েছে, মানে বেলুন টেলুন দিয়ে যে সাজিয়েছে খুব ভালো লাগতেছে। আর এটা দেখতে পাচ্ছ গেটে। আর আমার বাবার তো কষ্টের কোনো সীমা নেই, আমার বাবা তো সারাটা জীবন গেল কষ্ট করতে। দেখো রাত হয়ে গেছে, এই যে মালগুলো নিয়ে আসছে, রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, এখন আসলো। আইসে আইসে তারপরে ওগুলো সব কিছু গুটিয়ে গাটিয়ে রেস্ট নেবে। তো এইটা হলো বৌদির বৌদি, আমার বৌদির বড় বৌদি। তো ওকে রান্না করার দায়িত্ব দিয়েছে, তো ও কিন্তু খুব ভালো রান্না করতে পারে, তো খুব ভালোভাবে রান্না বান্না করতেছে, ও সব কিছু ও ম্যানেজ করতেছে। তো এখানে চিপস ভাজি করছে, তারপরে এখানে তোমার মাছের ঝোল বানাইছে, তারপরে এখানে তোমার ডাল বানাইছে, তারপরে এদিকে তোমাদের একটার পর একটা মানে করেই যাচ্ছে ও। তো যা করেছে একটু ভালোই করেছে, মানে করছে আর কি কোনো রকম করে। মাদের একটু স্বপ্ন যে ছোটো ছোটো বাচ্চাদেরকে আজকে একটু মানে মাছ ভাত খাওয়াবে, ডাল ভাত খাওয়াবে, এটা আর কি স্বপ্ন। তো সবাই ওকে এখন আশীর্বাদ দিচ্ছে, কেক কাটার পর্ব শুরু হয়ে যাবে। তো মানে ছোট ছোট অনুষ্ঠানগুলোতেও কিন্তু খুব আনন্দ হয়। তো কি বলতো, ওইটুকু অনুষ্ঠানের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ওরা আনন্দ করতেছে, এত সুন্দর করে আনন্দ করতেছে কি বলবো। সবাই হাসি খুশি, সবাই ওকে আশীর্বাদ দিচ্ছে, সবাই ওকে বড় হওয়ার জন্য আশীর্বাদ দিচ্ছে, ভালো হওয়ার জন্য আশীর্বাদ দিচ্ছে। কিন্তু আমি আশীর্বাদ দিতে পারলাম না, কারণ আমি এখানে জব করতেছিলাম। তো কি বলতো, আমি তো মনে করো ধান দুবা দিয়ে আশীর্বাদ দিতে পারিনি, কিন্তু অন্তর দিয়ে আশীর্বাদ দিয়েছি, ওর ভালো হোক, ও জীবনে ভালো করুক, মানে ভালো পড়ালেখা করুক, এইটাই আর কি। তো ব্লগটা আজকে অনেক বড় না, তাই আমার ভয়েস দিতে দিতে হাবশি লাগতেছে। আর আমার মেয়েও এখানে বিরক্ত করতেছে। দেখো সবাই এখানে আসছে বাচ্চারা, আর সবাই বেলুন টেলুন ফুটায় টুটে একবারে একাকার, মানে কেক কাটা হয়ে গেল, এখন বেলুন ফাটানোর পর্ব আর কি। তো এরকমই করে সবাই। তো আমি মালা জপ করতে করতে এখানে বসে পড়েছি, আর ওরা এখানে আনন্দ করতেছে, কারণ এত গরম দিচ্ছে কি আর বলবো, খুব গরম দিচ্ছে। তো প্রায় কেক কাটানো শেষ, সবাই খাওয়া দাওয়াও শেষ, সবাই বাড়ি যাওয়াও শেষ।